না শরীরের, এই জন্য আমার শরীরটা এরকম হয়ে যাচ্ছে দিন তো দিন। যাই হোক, আশা করি আল্লাহ পাক যদি আমাকে কোনো সময় সুদিন দেন তাহলে ইনশাআল্লাহ যত্ন নিব, যদি আল্লাহ পাক আমাকে বাঁচাই রাখেন। দোয়া করবেন সবাই, সর্বোচ্চ চেষ্টা করি ভালোভাবে চলার, কতটুকু পারি জানি না, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক যেন আমাকে সৎ পথে চলার সৎ পথে পথে চলার তৌফিক দান করেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, বেশিক্ষণ লাইভ ইউটিউবে কখনো লাইভ দেইনি, আজকে প্রথম লাইভ দিচ্ছি। অলরেডি লাইভে মেম্বার চলে আসছেন। কোন কোন জায়গার থেকে লাইভটা দেখতেছেন ভাইয়া অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না, কারণ যেহেতু আমি ইউটিউবে লাইভে নতুন আসছি, সম্পূর্ণ সেটিংগুলো আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। লাভ দিয়েছেন আমার ভাই আমাকে, অনেক সুন্দর একটা লাভ দিয়েছেন, আমি গ্রহণ করে নিলাম আপনার লাভ। হ্যাঁ, কেমন আছেন অবশ্যই জানাবেন, কোন জায়গার থেকে আমার লাইভটা দেখতেছেন ভাইয়া। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আর ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন, ভিডিওগুলো দেখবেন ধৈর্য সহকারে। নিয়মিত আমি ভিডিও আপলোড দিই, আজকে দিচ্ছি না, সময় পাইছি না, যেহেতু আজকে বিভিন্ন ঝামেলায় ছিলাম। সবাই ভাইয়া কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, বাংলাতে কমেন্ট করবেন, ইংলিশ আমি খুবই কম বুঝি, এই জন্য বলতেছি বাংলাতে কমেন্ট করবেন। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই দোয়া করবেন আমার জন্য। অলরেডি লাইভে অনেকেই মেম্বার চলে আসছেন। আমি চিন্তা করতেছি লাইভে কথা বলতেছি আর চিন্তা করতেছি যে আমি তো লাইভে আসছে নতুন আসলাম রাজশাহী থেকে। ভাইয়া আপনার বাসা কোথায়? আমি রাজশাহী থেকে। হ্যাঁ, আমার বাসা সিলেট হবিগঞ্জে। ভাইয়া আমার বাসা সিলেট হবিগঞ্জ, বুঝতে পারছেন অবশ্যই। আমি ইউটিউবে কখনো লাইভ দেই নাই, আজকে ইউটিউবে প্রথম লাইভে আসছি। কারণ আমি এক কথা বলতেছি ঠিক আছে লাইভে, কিন্তু আমি সবসময় পেজে কথা বলি, আজকে ও পেজে কথা বলছি। আমার দুইটা পেজ এবং ফেসবুক প্রোফাইল তিনটার মধ্যে আমি আজকেও লাইভ দিছি।
লাইভে ছিলাম এতক্ষণ একটার পর একটা ধারাবাহিকভাবে। আর এখন ইউটিউবে ভাবলাম যে ইউটিউবে যত আমি লাইভ দিই নাই, আজকে ইউটিউব থেকে আমি একটা লাইভ দিয়ে দিই, কারণ যেহেতু ইউটিউবটা ভেরিফাই করছি। কিন্তু লাইভে আসলাম, এখন লাইভ থেকে কেমনে বেরিয়ে যাব এটাই আমি সেটিংগুলো খুঁজতেছি, কারণ কখনো লাইভে আসি নাই তো ইউটিউব থেকে, এই জন্য ভাবতেছি। আশা করি ঢুকতে যেতে পারছি, বাইরে যেতে পারবো ইনশাল্লাহ। সুন্দরভাবে দোয়া করবেন সবাই। কেউ তার মায়ের পেট থেকে শিখে আসে নাই, সবাই দুনিয়াতে এসে শিখে, দুনিয়াতে এসে শিখে, আস্তে আস্তে শিখে। হ্যাঁ, যারা যারা লাইভে লাইভটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা নতুন আসবেন আমার লাইভটা দেখবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, like comment share copy link করতে ভুলবেন না। সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আমি অনেক দিন যাবৎ আমার ইউটিউবে কাজ করি নাই, কারণ ভিডিও ভিডিও দিই নাই, এই জন্য আমার ইউটিউব চ্যানেলটা বইয়ে গেছি। সবাই একটু সহযোগিতা করবেন যাতে আমার ইউটিউব চ্যানেল লাইভটা কেটে গেছে ফোন দেওয়াতে। যাই হোক, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সেট লাইভ কিছু মেসেজ হয়তো না দেখা যেতে পারে পারে যেমন ক্যাম্পাস হতে পারে এমন মেসেজ। লাইভ সেট সব মেসেজ দেখানো হচ্ছে, কিছুই নয় কথা লেখা।